ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব আরণ্যক নয়, এবার রাজাই গরিমার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দিল, আর তা দেখে চমকে গেল জাহ্নবী। হ্যাঁ বন্ধুরা, ধারাবাহিকের গল্প এখন জমজমাট। আচমকাই অনুষ্কা ধারাবাহিক ছেড়ে দেওয়ায় বেজায় চটেছেন দর্শকেরা। তারা আবারও পুনরায় চাইছেন সেই পুরনো অনুষ্কাকেই গল্পে। তবে এবার গল্পে দেখা যাবে জাহ্নবীর পর রাজা। সে কুনজরে দেখতে শুরু করে গরিমাকে। গরিমার বাবা এবং মায়ের বিপুল সম্পত্তির প্রতি আচমকাই লোভ জন্মায় রাজার। আচমকাই রাজা মদ খেয়ে বাড়িতে ঢুকে আরণ্যকের ঘরে এসে আরণ্যকের হাত ধরে অনুরোধ করে যেন আরণ্যক গরিমাকে বিয়েটা না করে ফেলে। কথা শুনে আরণ্যক বলে, তুই এখন নিজের খেয়ালে নেই, are you crazy? তুই মেম সাহেবের ঘরে যা। বলেই আরণ্যক মেম সাহেব মেম সাহেব বলে ডাকতে থাকে। তখন রাজা বলে, চুপ চুপ বাদশা, আমি জানি তুই রোশনাইকে ভালোবাসিস, এ বাড়ির কেউ রোশনাইকে মেনে নেবে না তোর পাশে, কিন্তু আমি তোর দাদা তোদের বিয়ে দেবো। তুই শুধু আমার আর গরিমার বিয়েটা দিয়ে দে, একবার বল তোর কোনো আপত্তি নেই? যা শুনে অবাক হয়ে যায় আরণ্যক। তো বন্ধুরা, এবার যদি সত্যি সত্যি রাজা গরিমাকে বিয়ে করে জাহ্নবীকে উচিত শিক্ষা দেয়, সেটা আপনাদের দেখতে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।